ভারত সরকার দেশের বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করে তোলার জন্য অনেক সময় অনেক রকম পদক্ষেপ নিয়েছে। তেমনই আজকে যে সমস্ত বেকার যুবক যুবতীরা রয়েছে এবং তারা অর্থ সংস্থানের মাধ্যমে আয় করতে চায়, তাদের উদ্দেশ্যে সরকারের তরফ থেকে একটা নতুন প্রকল্প চালু হয়েছে, যে প্রকল্পের নাম হচ্ছে pmegp. এই প্রকল্পের মাধ্যমে আপনি কিন্তু অর্থাৎ যে সমস্ত বেকার যুবক যুবতীরা রয়েছে অথবা আরও অনেকে রয়েছেন যারা ছোটোখাটো ব্যবসা করেন এবং সেই ব্যবসাটাকে আপনারা বাড়াতে চাচ্ছেন বা কোনো কিছু করে ভালো পরিমাণে ইনকাম করতে পারছেন, তাহলে এই প্রকল্পটি কিন্তু আজকে আপনাদের জন্য খুবই কাজে দেবে। কারণ এই প্রকল্পটি শুধুমাত্র আপনার আধার কার্ডের ভিত্তিতে আপনাকে দশ লাখ টাকা পর্যন্ত কিন্তু দেবে এবং এই টাকার এই টাকা দেওয়ার পর আপনি যখন পরিশোধ করবেন আপনাকে কিন্তু পঁয়ত্রিশ শতাংশ ভর্তুকিও দেওয়া হবে। তো আজকের এই প্রকল্পটি দারুণভাবে সাহায্য করবে সেই সমস্ত গ্রামের যুবক যুবতীদের জন্য যারা কিছু না কিছু করে টাকা ইনকাম করতে চাচ্ছে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজকে আমরা এখানে আলোচনা করব সমস্ত বিষয়ে এই পিএম অর্থাৎ pmegp এই যে প্রকল্প, এই প্রকল্প নিয়ে। আশা করি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন ভিডিওটি শুরু করা। প্রথমেই আসা যাক pmegp scheme বা এই প্রকল্পটা কি এবং কারা কারা এখানে আবেদন করতে পারবেন। প্রথমেই বলে রাখি, এই প্রকল্প হচ্ছে এমন একটা প্রকল্প যেখানে ভারতের যে কোনো ছোট থেকে বড় বা বেকার যুবক যুবতী বা যারা যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন যারা ছোটোখাটো ব্যবসা করেন বা ব্যবসা খোলার পরিকল্পনা করছেন কিন্তু আপনাদের কাছে কোনো টাকা পয়সা নেই, অর্থের অভাবে আপনারা কোনো কিছু করতে পারছেন না, তাদেরকে সরকার কিন্তু আধার কার্ডের মাধ্যমে টাকার লোন দেবেন। সেই লোন আপনারা খুব সহজেই পরিশোধ করতে পারবেন এবং আপনাদেরকে একটা অর্থাৎ গ্রামে যারা বাস করেন তাদেরকে পঁয়ত্রিশ পার্সেন্ট এবং যারা শহরে বাস করেন পঁচিশ পার্সেন্ট ভর্তুকিও দেবে। অর্থাৎ এই লোনে কোনো রকম চাপ কিন্তু থাকবে না। এবার আসা যাক কারা কারা আবেদন করতে পারবেন। তো প্রথমেই বলে রাখি, দুই থেকে পাঁচ লাখ টাকা যারা লোন নিতে চাচ্ছেন প্রথমে আপনাদের কিন্তু সামান্য আপনারা এখানে আবেদন করতে পারছেন, নর্মালি কোনো কিছু করতে হবে না। কিন্তু যারা পাঁচ থেকে দশ লাখ টাকার মধ্যে লোন নিতে চাচ্ছেন তাদের একটা ব্যবসা সাধারণত ছোটোখাটো একটা ব্যবসা থাকতে হবে। এছাড়াও এখানে আবেদন করার জন্য অর্থাৎ পাঁচ থেকে দশ লাখ টাকার মধ্যে যদি আবেদন করতে চান তাহলে আপনাকে মিনিমাম অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে। এছাড়াও আপনারা জানেন লোন নেওয়ার জন্য মিনিমাম আঠেরো বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে, এটা গেল। এবং যদি আপনি যে এইটা মানে ভারতের বাসিন্দা হয়ে থাকেন তাহলে তো পাচ্ছেনই, কিন্তু যদি আপনি কোনো রাজ্য সরকারের বা কোনো রাজ্যের অর্থাৎ কোনো রকম সরকারি সুবিধা আপনি পাচ্ছেন বা সরকারি কোনো প্রকল্প আপনি অলরেডি টাকা পাচ্ছেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এবার আসা যাক এই pmegp লোনের সুদের হার কত এবং এখানে আবেদন করার যে করার পর মানে আপনাদের লোন শোধ করার সময়সীমা কত। তো প্রথমেই বলে রেখে এখানে যে সুদের হার রয়েছে এগারো থেকে বারো পার্সেন্ট এবং যে সময় রয়েছে তিন থেকে সাত বছরের মধ্যে আপনি কিন্তু এখানে পরিশোধ করতে পারবেন। অর্থাৎ একটা ভালো রকম সময়ও কিন্তু আপনাদের এখানে প্রদান করা হচ্ছে।
এবার এই প্রকল্পে আবেদন কিভাবে করবেন এবং আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, তো আপনারা যদি এখানে আবেদন করতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কমেন্ট করে জানালে তবেই কিন্তু আপনি আমি কিভাবে আপনারা আবেদন করবেন সেই নিয়ে একটা আলাদা ভিডিও আপলোড করে দেবো। এবার হলো ডকুমেন্টসের কথা, যে যে ডকুমেন্টসগুলো লাগবে সাধারণত আপনারা জানেন এখানে লাগবে caste certificate, PAN card, Aadhaar card, যেহেতু আধার কার্ডের মাধ্যমে টাকাটা আপনি পাবেন, Aadhaar card, bank passbook, project report, অর্থাৎ কী বিজনেস আপনি করেন বা কী বিজনেস করতে চাইছেন সেটা, এবং এই এই ডকুমেন্টসগুলো লাগবে। এছাড়াও আরও যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা আপনারা যদি আবেদন করতে চান কমেন্ট করে জানাবেন, আমি বা যা যা লাগবে পুরো ডিটেলসে ভিডিও বানিয়ে আপনাদেরকে কিন্তু আপলোড করে দেবো। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই যে প্রকল্প একটা ভালো রকম সুযোগ সুবিধা এনে দিচ্ছে আপনাদেরকে, কেমন লাগলো এই প্রকল্পটা সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে নিচে জানাবেন। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।